রসুল আকরম শোনেন সবই, বসির তিনি আলিম তিনি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার নিয়মিত অনুষ্ঠান হুযূর ﷺ অবগত নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইরা, আমরা প্রত্যেকবার এক একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। আসুন আলোচনা শ্রবণ করার পূর্বে প্রথমে দরুদ শরীফের ফজিলত সম্পর্কে শুনে নিই। দরুদ শরীফের অগণিত ফজিলত রয়েছে। আল্লাহ পাকের সর্বশেষ নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার প্রতি দরুদ শরীফ পাঠ করা পুলসিরাতে নূর হবে। যে ব্যক্তি জুমার দিন আমার প্রতি আশি বার দরুদ শরীফ পাঠ করবে তার আশি বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন আমরা পাঠ করেন সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ পাকের সর্বশেষ নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি জাত, এমন একজন সত্তা যিনি আল্লাহ পাকের দয়ায় পূর্বে কি হয়েছে, কি হচ্ছে এবং কি হবে সব কিছু তিনি অবগত আছেন। পুলসিরাত কেমন হবে, জাহান্নামের শাস্তি কেমন হবে, সকল জাহান্নামীদেরকে আল্লাহ পাক দয়া করে যারা মুসলমান তাদেরকে শাস্তি দেওয়ার পর আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন, কিন্তু সর্বশেষ জান্নাতি তিনি তাকে জাহান্নাম থেকে বের করে কীভাবে জান্নাতে নেওয়া হবে সে সম্পর্কে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন। আসলে আমরা প্রথমে জেনে নিই যে জাহান্নাম, পুলসিরাত এর ভয়াবহতাটা কেমন। হযরত সাইয়েদনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই এর এক দাসী উপস্থিত হয়ে বলল, আমি স্বপ্নে দেখলাম জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হয়েছে, এর উপর পুলসিরাত রেখে দেওয়া হলো, অতঃপর উমাইয়া বংশীয় খলিফাদের নিয়ে আসা হলো। সর্বপ্রথম খলিফা আব্দুল মালিক বিন মারওয়ানকে নির্দেশ দেওয়া হলো যে পুলসিরাত দিয়ে গমন করো। সে পুলসিরাতের উপর চলতে লাগলো, কিন্তু হায়, দেখতে দেখতে প্রজ্বলিত দুজকে পড়ে গেল। অতঃপর তার পুত্র ওয়ালিদ বিন আব্দুল মালিককে আনা হলো, সেও দুজকে পড়ে গিয়েছিল। এরপর সুলাইমান বিন আব্দুল মালিককে উপস্থিত করা হলো এবং সেও অনুরূপ দুজকে পতিত হলো। সর্বশেষ আমিরুল মুমিনিন আপনাকে উপস্থিত করা হলো। বাস এতটুকু শুনতে হযরত উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই ভীত হয়ে চিৎকার দিয়ে ওঠেন এবং মাটিতে পড়ে যান। দাসীটি চিৎকার করে বলল যে হে আমিরুল মুমিনিন, শুনুন তো, আল্লাহ পাকের শপথ, আমি দেখলাম যে আপনি নিরাপদে পুলসিরাত পার হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। কিন্তু হযরত উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই পুলসিরাতের ভয়ে যে অজ্ঞান হয়ে গিয়েছিলেন এবং এই অবস্থাতেই এদিক সেদিক তার হাত পা নড়াচড়া করতেছিলেন। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাথে আমাদের বিনা হিসেবে কমা হোক। প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন, নবী ব্যতীত অন্য কারো স্বপ্ন কিন্তু শরীয়তের দলিল নয়। দাসীর স্বপ্নের ভিত্তিতে সেই খলিফাদের কখনোই জাহান্নামী বলা যাবে না। আল্লাহ পাক তাদের অবস্থা সম্পর্কেই ভালো জানেন। হযরত সাইয়েদনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলার মাঝে ক্ষুধাভীতি এতই বেশি ছিল যে শুধুমাত্র স্বপ্নের কথা শুনে পুলসিরাতের ভয়ের কারণে তিনি অজ্ঞান হয়ে যান। আসলেই পুলসিরাতের ব্যাপারটা বড়ই নাজুক। পুলসিরাত এমন যে যেটা চুলের চেয়েও খুব চিকন সূক্ষ্ম হবে এবং তরবারির চেয়েও খুব ধারালো হবে এবং এটি জাহান্নামের উপরিভাগে স্থাপন করা হবে। আল্লাহ পাকের শপথ, এটি হলো ওই শ্বাসরুদ্ধকর স্তর, প্রত্যেককে এর উপর দিয়েই গমন করতে হবে। আল্লাহ আকবার। ঠিক আছে ভাইয়েরা, কেমন হবে সেই দিনের ভয়াবহতা। আজকে আমরা যারা মিথ্যার উপর, অনৈতিক কাজের উপর, দুর্নীতি, সুদ, ঘুষের পাহাড় গড়ে যাচ্ছি, কালকে আমাদের ময়দানে এমন আমাদের অবস্থা কেমন হবে এটা তো চিন্তা করে দেখি। হযরত সাইয়েদনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি একবার এক ব্যক্তিকে দেখলেন, সে হাসছিল। বললেন, হে যুবক, তুমি কি পুলসিরাত অতিক্রম করে নিয়েছ? আরজ করলো না। অতঃপর বললেন, তবে এটা জানো যে জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? আরজ করলো না। বললেন, ফামা হাদা দেহকু, তবে তুমি এইরূপ হাসো কিভাবে যখন এইরূপ বিপদ তোমার সামনে রয়েছে এবং তুমি তোমার মুক্তির ব্যাপারে জানোই না, তবে কোন খুশিতে হাসছ? এরপর আর কখনো তাকে হাসতে দেখা যায়নি। প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন জাহান্নামের ভয়াবহতা কেমন। কারণ জাহান্নাম এটা এমন, পুলসিরাতটা এমন। হযরত সাইয়্যিদাতুনা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা বদর ও হুদায়বিয়ায় উপস্থিত ছিল ইনশাআল্লাহ তারা আগুনে প্রবেশ করবে না। আমি আরজ করলাম যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক এইরূপ ইরশাদ করেননি? কানজুল ঈমান থেকে অনুবাদ। আর তোমাদের মধ্যে এমন কেউ নেই যে দুজক অতিক্রম করবে না, আপনার প্রতিপালকের দায়িত্বে এটা অবশ্যই স্থিরকৃত বিষয়। তখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি কি শুনোনি? কানজুল ঈমান থেকে অনুবাদ। অতঃপর আমি ভয়সম্পন্নদের উদ্ধার করে নেব এবং জালিমদেরকে তাতে ছেড়ে দেব নতজানু অবস্থায়। প্রিয় ইসলামের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন খোদাভীতিটা এমন, খোদাভীতি সম্পন্ন মুসলমানদেরকে বাঁচিয়ে নেওয়া হবে, আর অপরাধী ও অত্যাচারী লোকেরা জাহান্নামে পড়ে যাবে। আসলেই তা খুবই কঠিন ব্যাপার হাই, তবু আমরা উদাসীনতার নিদ্রা থেকে জাগ্রত হচ্ছি না। আর সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ এই বিষয়ে খুবই চিন্তিত থাকতেন, অথচ নবীর সকল সাহাবী জান্নাতি জান্নাতি, তারপরও কিন্তু তারা মৃত্যুর ভয়ে এত বেশি কান্না করতেন এবং খুব চিন্তাগ্রস্ত বিমর্ষ থাকতেন। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার কাঁদতে দেখে তার সম্মানিত স্ত্রী তাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কেন কাঁদছেন? তখন তিনি বললেন যে আমার আল্লাহ পাকের বাণী স্মরণ এসে গিয়েছে, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, আর তোমাদের মধ্যে এমন কেউ নেই যে দুজক অতিক্রম করবে না। এভাবে আমি তো জেনে গেলাম যে আমি এতে প্রবেশ করবই, কিন্তু এটা জানি না যে আমি এর থেকে মুক্তি অর্জন করব নাকি করব না, সেজন্য আমি এত বেশি কান্না করছি। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ এর খোদাভীতি সম্পর্কে আমরা জানলাম। খোদাভীতিকে শত কোটি মারহাবা। সূরা মরিয়মের একান্ন নং আয়াতের শব্দ ওয়ারিদুহা এর দুজক অতিক্রম করা সম্পর্কে হযরত সাইয়্যিদুনা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইত্যাদির মনে যে এই বিষয়টি ছিল যে কুরআনে কারীমে এই শব্দে ওয়ারিদুহা অর্থাৎ দাখিলুহা, অর্থাৎ দুজকে প্রবেশ করা ছিল। মনে রাখবেন কোরআনের এই আয়াতে করিমা ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা, আর তোমাদের মধ্যে এমন কেউ নেই যে দুজক অতিক্রম করবে না, এর আলোকে খাজাইনুল ইরফানের মধ্যে রয়েছে হযরত হাসান ও কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন দুজকের উপর দিয়ে অতিক্রম করা, পুলসিরাতের উপর দিয়ে অতিক্রম করা বোঝানো হয়েছে। হ্যাঁ ভাইয়েরা, যেটা চুলের চেয়েও অনেক সূক্ষ্ম এবং তরবারের চেয়েও অনেক ধারালো, এটা হচ্ছে পুলসিরাত। হযরত সাইয়্যিদুনা আবু মাইসারা আমর বিন উরাহ বিল রহমতুল্লাহ তাআলা আলাইহি একবার বিছানায় বিশ্রাম করার জন্য তশরিফ নিয়ে গেলেন। তখন ব্যাকুল হয়ে বলতে লাগলেন, হাই, আমার মা যদি আমাকে জন্মই না দিত। তার সম্মানিত স্ত্রী রহমতুল্লাহ তাআলা আলাইহা আরজ করলেন, আপনি এরূপ কেন বলছেন? বললেন, নিশ্চয় আল্লাহ পাক জাহান্নামের উপর দিয়ে অতিক্রম করার সংবাদ তো দিয়েছেন, কিন্তু এই সংবাদ তো দেননি যে আমি তা থেকে বের হব নাকি হব না। আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা যারা রয়েছি আমাদেরও ভয় করা উচিত আল্লাহ পাকের এই আযাবকে, এবং আল্লাহ পাকের দরবারে বেশি কান্নাকাটি করা, তাহাজ্জুদের নামাজ পড়ে দুই হাত তুলে দোয়া করা, এবং বেশি পরিমাণে আল্লাহ পাকের দরবারে জান্নাতুল ফের ফেরদৌস লাভের জন্য দোয়া করা উচিত, এবং সন্তানদেরকেও এই বেশি উদ্বুদ্ধ করা উচিত, এবং জাহান্নামের শাস্তি সম্পর্কে পরিবার পরিজন যারা রয়েছে তাদেরকে বোঝানো উচিত। কেননা মাতাউদ দুনিয়া কালিল, কারণ দুনিয়ার সামগ্রী হচ্ছে অল্প, আর আখিরাত এটা দীর্ঘস্থায়ী। সুতরাং দুনিয়ার পিছনে না দৌড়ে নেকির পেছনে দৌড়া উচিত, কেননা জাহান্নামের শাস্তি সহ্য করার মতো ক্ষমতা আমাদের কারণে। তিনি হযরত সাইয়্যিদানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নামের উপর একটি পুল রয়েছে যা চুলের চেয়েও অধিক সূক্ষ্ম এবং তরবারির চেয়েও অধিক ধারালো, এতে লোহার কাঁটা রয়েছে। আল্লাহু আকবার, যা তাদেরকেই ধরবে। আল্লাহ পাক যাদের চাইবে লোকেরা এর উপর দিয়ে অতিক্রম করবে। অনেকে চোখের পলকে, অনেকে বিদ্যুতের ন্যায়, অনেকে বাতাসের ন্যায়, অনেকে উন্নত ও উত্তম ঘোড়া ও উটের ন্যায় অতিক্রম করবে। এবং ফেরেশতারা বলবে, রব্বি সাল্লিম রব্বি সাল্লিম, হে পরওয়ারদিগার নিরাপত্তার সহিত অতিক্রম করাও, হে পরওয়ারদিগার নিরাপত্তার সহিত অতিক্রম করাও। আর মুসলমান মুক্তি পাবে। অনেকে আহত হবে, অনেকে গতিহীন হবে, অনেকে অর্ধমুখ হয়ে জাহান্নামে পড়ে যাবে। সদরুশ শরিয়া বদরুত তরিকা হযরত আল্লামা মাওলানা মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেন, সিরাত সত্য, এটি একটি পুল যা জাহান্নামের উপর নির্মাণ নির্মাণ করা হবে, যেটি চুলের চেয়েও চিকন তো সূক্ষ্ম, অধিক ধারালো হবে। জান্নাতে যাওয়ার একটাই রাস্তা। সর্বপ্রথম নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিক্রম করবেন, এরপর আম্বিয়া ও রসুলগণ আলাইহিমুসসালাম, এরপর এই উম্মত অন্যান্য উম্মতেরা অতিক্রম করবে এবং প্রত্যেকের আমল অনুযায়ী পুলসিরাতে মানুষেরা বিভিন্নভাবে অতিক্রম করবে। প্রবল বাতাসের ন্যায়, কে এমনভাবে যেমন পাখি উড়ে যায়, এবং অনেকে ঘোড়ার ন্যায় দৌড়ে যাবে, এবং অনেকে যেমন মানুষ দৌড়ে যায় ওইভাবে যাবে। এমনকি অনেক ব্যক্তি দৌড়ে এবং অনেক ব্যক্তি পশ্চাৎ দেশ টেনে হেসড়ে যেভাবে চলে তো হামাগুড়ি দিয়ে অনেকে এইভাবেই যাবে, অনেকে পিঁপড়ার ন্যায় চলবে এবং পুলসিরাতের উভয় পাশে বড় বড় যেটাকে আংটা কাঁটাযুক্ত ওইগুলো ঝুলে থাকবে। যে ব্যক্তির ব্যাপারে আদেশ হবে তাকে ধরে ফেলবে, কিন্তু অনেকে তো আহত হয়ে মুক্তি পেয়ে যাবে এবং অনেকে জাহান্নামে পতিত হবে এবং তারা ধ্বংস হয়ে যাবে। মাআযাল্লাহ, আল্লাহ আকবার। প্রিয় স্নেহ ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের উচিত আল্লাহ পাকের আযাবকে ভয় করা এবং বেশি বেশি দোয়া করতে থাকা। ইয়া ইলাহি জব চলো তারিখ রাহে পুলসিরাত আফতাবে হাশিমি নুরুল হুদা কা সাতু। বেশি বেশি আল্লাহ পাকের দরবারে এইভাবে বলা দরকার, কারণ পুলসিরাত যখন পার হব তখন আল্লাহ পাক যেন ওই নুরানি সূর্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেন আমাদের পুলসিরাতটা হয়, যেন সহজতর হয়, সেজন্য দোয়া করা উচিত। জাহান্নামের আগুন হবে কালো এবং পুলসিরাত অন্ধকারে ডুবে থাকবে। শুধুমাত্র সেই সফল হয়ে যাবে যার উপর আল্লাহ পাক তার দয়া এবং অনুগ্রহ করবেন। যেমনটি হযরত সৈয়দনা সাহাল বিন আবদুল্লাহ তুস্তারি রহমতুল্লাহ তাআলা থেকে বর্ণিত যে যার উপর দুনিয়ায় অভাব ছিল তার উপর আখিরাতে প্রশস্ততা হবে, এবং যার উপর দুনিয়ায় প্রশস্ততা ছিল তার উপর আখিরাতে অভাব হবে। হযরত সৈয়দনা সাঈদ বিন আবু হিলাল রহমতুল্লাহ তাআলা আলাইহি বর্ণনা করেন, আমার নিকট এই বিষয়টি পৌঁছল যে কিয়ামতের দিন পুলসিরাত অনেক লোকের নিকট চুলের চেয়ে সূক্ষ্ম হবে এবং অনেকের জন্য ঘর ও প্রশস্ত উপত্যকার ন্যায় হবে। শুআবুল ঈমান, প্রথম খণ্ড তিনশো তেত্রিশ পৃষ্ঠা। প্রিয় স্নেহী ভাইরা, তাহলে এ থেকে বোঝা গেল যারা দুনিয়ার মধ্যে কষ্টে রয়েছেন, অল্প তুষ্টে তুষ্ট, তাদেরকে আল্লাহ পাক নিয়ামত দ্বারা ধন্য করবেন, এবং যাদেরকে আল্লাহ পাক নিয়ামত দ্বারা ধন্য করবেন তাদের জন্য পুলসিরাত এর জায়গাটা অনেক বিশাল বড় হয়ে যাবে এবং খুব সহজেই তারা পার হয়ে যাবে। আর ওই দিন আল্লাহ পাকের দয়া কেমন হবে? আল্লাহ পাকের দয়া যার প্রতি হবে তাকে এমন নূর দান করা হবে যে তার তরি পার হয়ে যাবে। যেমনটি সাতাশতম পারা সূরা হাদিদের বারো নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। কানজুল ঈমান থেকে অনুবাদ, যেদিন আপনি ইমানদার পুরুষগণ ও ইমানদার নারীদেরকে দেখবেন যে তাদের আলো রয়েছে তাদের সম্মুখে ও তাদের ডানে ছোটাছুটি করছে।
আল্লাহ পাকের দানক্রমে সে সৌভাগ্যবান মুসলমান নূর দ্বারা পূর্ণ হয়ে জন্মল করে আন্দোলিত হয়ে পুলসিরাত অতিক্রম করবে। আল্লাহু আকবার। তাদের মহৎ শানের বিষয়টি প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই বাণী দ্বারা অনুমান করুন। দুজক মুমিনকে বলবে, হে মুমিন, দ্রুত অতিক্রম করো, এই জন্য যে তোমার নূর আমার আগুনকে নিভিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলাম ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হাদিসের মধ্যে যে প্রিয় নবী ইরশাদ করেছেন যে ইমানদারদের নূর জাহান্নামের আগুনকে নিভিয়ে দিচ্ছে, সেজন্য জাহান্নাম আরজ করবে যে তাড়াতাড়ি পার হয়ে যাও। হ্যাঁ ইসলামী ভাইয়েরা, সেজন্য আমাদের উচিত ইমানদার হওয়ার চেষ্টা করা আর জাহান্নাম থেকে মুক্তির চেষ্টা করা। আসুন জেনে নিই জাহান্নাম থেকে সর্বশেষ ব্যক্তি কীভাবে জান্নাতি হয়। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ব্যক্তি সর্বশেষ জান্নাতে যাবে জাহান্নাম থেকে বের হবে, সর্বশেষ জান্নাতি। আল্লাহ পাক তাকে শাস্তি দেওয়ার পর জাহান্নাম থেকে তাকে ওই অবস্থা থেকে মুক্তিদান করবেন। তখন সেই ব্যক্তিটি আল্লাহ পাকের দরবারে এভাবে আরজ করবে, যিনি ওই সত্তা, যিনি বরকতময় সত্তা আমাকে এই জাহান্নাম থেকে মুক্তিদান করেছেন। সেই জাহান্নাম থেকে মুক্তির পর বারবার পেছনের দিকে ফিরে জাহান্নামের দিকে তাকাবে এবং এটা বলতে থাকবে যে সেই বরকতওয়ালা, সেই বরকত সম্পন্ন রব তাআলা যিনি আমাকে জাহান্নাম থেকে মুক্তিদান করেছেন। তখন আল্লাহ পাক তার নিয়ামত ওই বান্দার সামনে এভাবে উপস্থাপন করবে। তখন সে ব্যক্তি সর্বশেষ আর কোনো জাহান্নামী নেই, জাহান্নামে নেই, সেই সর্বশেষ জাহান্নামী ব্যক্তি এবং তাকে জান্নাত দান করবেন। আল্লাহ পাকের দয়া কেমন! তখন আল্লাহ পাক তার জন্য একটি বৃক্ষকে স্থাপন করবেন, যেটার সৌন্দর্য এত ছিল যে ওই সর্বশেষ জাহান্নামী ব্যক্তিটি যেটা দেখেই তখন সে আল্লাহ পাকের দরবার আরজ করবে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে কষ্ট করে ওই গাছের নিচে, ওই গাছের ছায়ায় যাওয়ার শক্তি দান করো এবং তার ডালপালা থেকে, তার শাখা থেকে পানি পান করার সুযোগ করে দাও। তখন আল্লাহ পাক ইরশাদ করবেন, হে আমার বান্দা, তুমি কি আর কিছু চাইবে? বলছেন, আমি আর কিছু চাইবে না। তখন আল্লাহ পাক তার কাছ থেকে ওয়াদা নেবেন। তখন সে ওয়াদা দিবেন যে আমি আর কিছু চাইব না। ওয়াদা নেওয়ার পর তার জন্য গাছটাকে খুব নিকটবর্তী করে দাও। তখন সে গাছের নিচে পৌঁছবে এবং সে গাছের নিচে আরাম করবে এবং তার শাখা থেকে পানি পান করবে। পানি পান করার পর আল্লাহ পাক তার জন্য এটার চেয়ে আরেকটি সুন্দর একটি বৃক্ষ প্রতিস্থাপন করবে। আরেকটি বৃক্ষ যখন সেখানে স্থাপন করা হবে তখন সে লোকটি ওই বৃক্ষ দেখে তার মন চাইবে আবার সেই বৃক্ষের নিচে যাওয়ার জন্য। যেহেতু এই বৃক্ষের চেয়ে সেই বৃক্ষর নাচ নিয়ামত, ফল ফলাদি আর অনেক বেশি থাকবে, সৌন্দর্য অনেক বেশি থাকবে, যার কারণে সে আল্লাহ পাকের তারপরে গিয়ে আবার আরজ করবে, হে আল্লাহ পাক, আমাকে এই বৃক্ষের নিচে যাওয়ার সুযোগ করে দাও, আমি সেখানে গিয়ে আরেকটু আরাম করব, তার ছায়া বসবো এবং ওই বৃক্ষের শাখা প্রশাখা থেকে পানি পান করব। তখন আল্লাহ পাক বলবেন, হে আমার বান্দা, হে আদম সন্তান, তুমি তো আমার কাছে ওয়াদা করেছ, তা তুমি আমার সাথে ওয়াদা করেছ, তুমি আমার কাছে আর কিছু চাইবে না, এখন আবার চাচ্ছ? তখন সে বলবে, আল্লাহ আমাকে শেষবারের মতো আবার ওই বৃক্ষের নিচে যাওয়ার সুযোগ করে দাও, আমি তোমার কাছে আর কিছু চাইব না। তখন আল্লাহ পাক তার কাছ থেকে আবার ওয়াদা নেবেন। তখন সে আবার ওয়াদা করবে এবং তাকে ওই গাছের নিকট যাওয়ার শক্তি দান করবে এবং সে এই গাছের নিচেই যাবে, আবার সেখানে গিয়ে আরাম করবে বা পানি পান করবে। তার জন্য আরেকটি গাছ প্রতিস্থাপন করা হবে এবং জান্নাতের খুব কাছাকাছি। তখন সে আল্লাহ পাকের দরবারে আবার আরজ করবে, হে আল্লাহ পাক, আমাকে ওই গাছের নিচে যাওয়ার একটু সুযোগ করে দাও, আমি সেই গাছের নিচে একটু আরাম করব, ওই গাছের শাখা থেকে একটু পানি পান করব। তখন আল্লাহ পাক আবার আবার জিজ্ঞাসা করবেন যে হে আদম সন্তান, তোমার ইচ্ছা কি শেষ হবে না? তখন সে বলবে, আমার এটাই শেষ ইচ্ছা। তখন আল্লাহ পাক তাকে আবার ওই বৃক্ষের নিচে পৌঁছাবেন এবং সেখান থেকে পানি করার সুযোগ করে দিবেন। কিন্তু সেখানে পৌঁছে সেই ব্যক্তি জান্নাতীদের আওয়াজ শুনতে পাবেন, যেহেতু জান্নাতের খুব সন্নিকটে। তখন তার মন আনচান করবে সে যেন একটু জান্নাতে যাওয়ার জন্য। তখন সে আল্লাহ পাকের দরবারে আবার আরজ করবে, হে আল্লাহ পাক, তুমি আমার উপর একটু দয়া করো, আমি একটু করে জান্নাতে পৌঁছতে চাই, একটু দেখতে চাই। তখন আল্লাহ পাক ইরশাদ করেন, হে আদম সন্তান, তোমার ইচ্ছা কি এখনো শেষ হবে না? তখন সে আরজ করবে যে আল্লাহ, আর একটু সর্বশেষ ইচ্ছা একটু জান্নাতে যাওয়ার জন্য। তখন আল্লাহ পাক তখন ওই ব্যক্তিকে সর্বশেষ জাহান্নামীকে বলবেন, তুমি কি এটার উপর সন্তুষ্ট যে আমি তোমাকে জান্নাতের মধ্যে দুনিয়া সমপরিমাণ জায়গা তোমাকে দান করি? তখন সেই ব্যক্তি আল্লাহ পাকের দরবারে এভাবে আরজ করবে, আল্লাহ, এটা কি আদৌ সম্ভব? এটা কেমন কথা, কারণ আমি তো এতটুকুর উপযুক্ত নয়। তখন এটা শুনে আল্লাহ পাক মুচকি হাসবেন, আল্লাহ আকবার। আর এটা বলে হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই তিনি বলার পর হযরত সাইয়েদনা আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তা তিনি বলতে লাগলেন যে রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসলেন।
হাকাদা দাহিকা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালু লিমা তাদহাকু ইয়া রাসূলুল্লাহ ক্বালা মিন দিহকি রব্বিল আলামিন হিনা ক্বালা আতাস্তাহজিয়ু মিন্নি ওয়া আনতা রব্বুল আলামিন ফায়াকুলু ইন্নী আস্তাহজিউ মিনকা ওয়ালাকিন্নি মা আশাআ কাদির। সহিহ মুসলিম। রসুল করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি হাসার পর জিজ্ঞাসা করলেন যে হে আমার সাহাবারা, তোমরা জিজ্ঞাসা করবে আমি কেন হাসছি? তখন তারা জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কেন হাসছেন? লিমা তাদহাকু, আপনাকে কোন জিনিসটা আপনাকে হাসাচ্ছে? তখন প্রিয় নবী ইরশাদ করেছেন, আমি হাসছি এজন্য যেহেতু আল্লাহ পাক তার কথা শুনে মুস্কি হাসলেন, সেজন্য আমিও মুস্কি হাসছি। প্রিয় ইসলামী ভাইয়েরা, এটা এই জন্য যে আল্লাহ পাক এটা বলার পর আল্লাহ তাআলা মুস্কি হাসবেন, কারণ হচ্ছে যেটা তার কথা শুনে যখন ওই ব্যক্তিকে আল্লাহ পাক এটা বলবেন, কেননা আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে দুনিয়া সমপরিমাণ বিশাল জায়গা তাকে দান করবেন, অথচ আল্লাহ পাক তো রব্বুল আলামিন, যে আল্লাহ পাক এজন্যই বলেছেন যে আমি তোমার, তুমি যে বিষয় ছাড়ছ আমি সেটার উপর সর্বশক্তিমান, আমি তার চেয়েও বেশি তোমাকে দান করব। আল্লাহ আকবার। এটাই হচ্ছে সর্বশেষ ব্যক্তি যাকে আল্লাহ পাক জাহান্নাম থেকে বের করে জান্নাত দান করবেন। আল্লাহ আকবার। প্রিয় ইসলাম ভাইয়েরা, মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এটাই হচ্ছে আমার নবীর মুজিজা, যিনি এখনও জান্নাত কখন স্থাপন করা হবে, কখন জাহান্নামে জাহান্নামী যাবে, তাকে সেখান থেকে বের করবে, তাকে জান্নাত দান করবে, এখনও কিছুই হয় নাই, কিন্তু সেটা যে ভবিষ্যতে সেটা যে হবে সেটার সংবাদ আমার নবী দান করেছেন। ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানি, যিনি অদৃশ্যের সংবাদ প্রদানের ক্ষেত্রে কৃপণ নন, তিনি সব কিছু জানেন, তিনি অবগত আছেন। হ্যাঁ ইসরায়েল ভাইয়ারা, দেখতে দেখতে শুনতে শুনতে আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল আকরম শোনেন সবই, বসির তিনি, আলিম তিনি।